এই মুহূর্তে রয়েছে রাজশাহীর পুঠিয়া পেঁয়াজ হাটে, রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়া পেঁয়াজ হাটে। আমরা পেঁয়াজের দামগুলো জেনে নেব। এখানে কৃষক পর্যায়ে প্রচুর পেঁয়াজ উঠছে, কিছু পেঁয়াজের দামটা জেনে নেই।
বেশি মজা লোক, বেশি মজা লোক আমার ভালো লাগে না।
চাচা, কত করে দাম বলছে পেঁয়াজের?
4500।
হ্যাঁ, 4000 টাকা মন বলছে।
10 টাকা গেলে কম হবে।
তো আমরা আরেকজন কৃষকের থেকে দামটা জেনে নেই।
মাল হবে না গে।
পেঁয়াজের দাম কত করে বলছে?
এটা বললো 3900।
3900 টাকা মন বলছে। আমরা জেনে নিলাম 3900 টাকা মন বলছে একজন কৃষকের পেঁয়াজ।
41-42 বাজার।
ভাই, এই পেঁয়াজ কার?
আমার ভাই।
আপনার? কত করে দাম বলছে ভাইয়া?
4000 বলতেছে।
4000 বলছে। আজকে কত কেজিতে মন নিচ্ছে? 42।
এখন বাজার যেটা যায় ওটা তো বেচতেই হবে। 42, 41, 4000।
আমরা পেঁয়াজের পাইকারি হাটে রয়েছি, পেঁয়াজের পাইকারি হাট বাজার। এখানে প্রচুর জ্যাম দেখতে পাচ্ছি, প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে আজকে হাট বাজারে। আমরা আরো কিছু পেঁয়াজ দেখি এবং পেঁয়াজের দামগুলো জেনে নিব এখন। চাচা, কত দাম বলছে পেঁয়াজের? 4000 টাকা মন বলছে। পেঁয়াজের বাজার রাজশাহী আজকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি, দামটা একটু কম মনে হচ্ছে। ভাইয়া, পেঁয়াজ আপনার কত করে বলতেছে ভাইয়া? 3900 টাকা মন পর্যন্ত বলছে। পেঁয়াজ আপনার?
হ্যাঁ ভাই।
কত বলছে পেঁয়াজ সর্বোচ্চ বাজার?
3700, 3800 করছে।
3700, 3800 টাকা পর্যন্ত বলছে। আমরা একজনের থেকে দাম জেনে নিলাম, তার পেঁয়াজটা 3700 থেকে 3800 পর্যন্ত বলছে। আরো কিছু পেঁয়াজ দেখি আমরা।
দুটো গেছে।
এই তো ভালোই আছে ভাই,
ভাই পেঁয়াজ কত করে বলছে?
4000 3950।
4000 পর্যন্ত বলছে।
আর কিনা হয়ে গেছে, আর কিনবো না ভাই। আমার শাখাতলেন কিনবেন।
আমার কিন বেচা হচ্ছে না।
এ সোমবার থেকে আমি কি করতে রাজারি
চাচা পেঁয়াজ কত করে বলছে?
পেঁয়াজের দাম বলছে 800 900।
3900 টাকা। আজকের বাজার প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে এবং পেঁয়াজের দাম আমরা কম দেখতে পাচ্ছি। এখানে পেঁয়াজের বাজারে এত পরিমাণে পেঁয়াজ আসছে, এত কৃষক বিক্রেতা যে এখানে হাঁটা সম্ভব হচ্ছে না। আজকের বাজার প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি।
তো গাড়িটা এখন যাবো আমরা, ধরেন আলতু ফালতু দাম।
পেঁয়াজের দাম বলছে আপনার? কত বলছে সর্বোচ্চ? 3900 টাকা বলছে। 3910 টাকা।
ভাই সকালবেলা 4100 বিক্রি হয়েছে ভাই, ও কথা কথা না গৃহস্থরা। সকালবেলা কিন্তু 4100 কিনেছি, পরে একটু 3900 4000 কিনেছি।
এখন একটু কমে গেছে দাম,
এখন 100 টাকা বাজার আমদানি বেশি একটু,
আমদানি বেশিতে একটু দাম কমে গেছে। আপনার পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ বলছে ভাই 3900 টাকা দাম,
3900 টাকা বলছে। পেঁয়াজের দামটা একটু কম তো।
অনেকখানি কম।